মহিলা হোমগার্ডের দেহ উদ্ধারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ানো এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার ক্যানিং থানার ক্যানিং পুলিশ কোয়ার্টারের মধ্যেই। নিহত ওই পুলিশ কর্মীর নাম রেশমি মোল্লা, বয়স 22 বছর। নিহত ওই হোমগার্ড পুলিশ কর্মীর বাড়ি জীবনতলা থানার উত্তর মৌখালী এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে খবর, শুক্রবার ডিউটি ছেড়ে ক্যানিং থানার পেছনে থাকা কোয়ার্টারে গিয়েছিলেন। তারপর বাড়ি থেকেই বারবার ফোন করার পরও ফোনে কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। সারাদিন ফোন করার পর যখন তার সাথে যোগাযোগ না করতে পেরে বাড়ির লোকজন চলে আসেন ক্যানিং থানাতে। বোন রুকসানা খাতুন কোয়ার্টারে চলে যায়। কোয়ার্টারের দরজা তখন ভেতর থেকে ভেজানো। দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখে ওড়না গলায় পেঁচিয়ে সিলিং এর সঙ্গে ঝুলছেন ওই মহিলা হোমগার্ড। দিদির এই অবস্থা দেখার পর কান্নায় ভেঙে পড়েন বোন। এরপর ক্যানিং থানা থেকে পুলিশ গিয়ে দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে ক্যানিং থানার তরফ থেকে। খুন না আত্মহত্যা তাও তদন্ত করে দেখা হচ্ছে। 2 বছর আগে পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ে গিয়ে খুন হয় বাবা রশিদ মোল্লা। তারপর হোমগার্ডের চাকরি দেওয়া হয়েছিল বাড়ির বড় মেয়েকে। আর এদিনের এই মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। মৃত হোমগার্ডের বাড়ি জীবনতলা থানার উত্তর মৌখালী এলাকায়।
দেখছি, আমরা ওটা দেখছি, কাল প্রশাসনের সঙ্গে পুলিশের
যাতে সেই শাস্তি যেন পায়, যাতে ফাঁসি অভিযোগ আমি তাদের চাই।
ওই সায়নটা কে? সায়নটা কে?
সায়নটা হচ্ছে আমাদের মেয়ের সঙ্গে দু তিনবার বাড়ি যাওয়া আসা করতো। যেটা আমি তো
ওটা কি ওই পুলিশ অফিসার?
না, ও থানা, ক্যানিং থানা পুলিশ অফিসার একসঙ্গে দুই চাকরি করে, ওই করতেন চাকরি করতে, ওই প্রেম ভালোবাসা জালে ফেঁসিয়ে নিজের আর ওকে গলত সম্বন্ধে ব্যবহার করে এবার যখন দেখা গেছে কি জানাজানি হয়ে গেছে, এবার তার সরলতার সুযোগটা তাকে নিজের কাছ থেকে সরিয়ে
আচ্ছা, ঠিক আছে, এই বিষয়টা আমরা ইতিমধ্যে আসতে, এই বিষয়টা আমি প্রশাসনকে, পুলিশকে বলেছি। কালকে রাত্রে সবার সঙ্গে কথা হয়েছে, নিশ্চিতভাবে ভালোভাবে তদন্ত হবে, আর যাতে দোষীরা যাতে শাস্তি পায় তার জন্য।
দেখুন, ঘটনা হচ্ছে গতকাল আমরা একটা খবর পেয়েছি, এটা একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত কষ্টদায়ক যে আমার বোনটি কালকে তার দেহ উদ্ধার হয়েছে ক্যানিং থানার পাশ থেকেই। সে পুলিশের চাকরিরত অবস্থায় ছিল সম্ভবত। এটা প্রশাসনিক ম্যাটার, তার পরিবার পরিজন আছে, পুলিশ তদন্ত করছে, এসডিপিও সাহেব, আইসি সাহেবরা আছেন। গতকাল থেকেই পুরোপুরি এসপি সাহেব পর্যন্ত পুরো ব্যাপারটা তদন্ত চলছে। পরিবাররা কমপ্লেন যে দিয়ে থাকে বা দেবে, কমপ্লেনের ভিত্তিতে প্রশাসন তা যা যা করণীয় আছে প্রত্যেকটা তদন্ত হবে এবং এর সঙ্গে যারা জড়িত থাকবে, সে আমি হোক, আপনি হোক বা যেই হোক না কেন, তার জন্য আইন।
আজকের ক্যানিং থানার পুলিশ কোয়ার্টার থেকে রেশমি মোল্লা যে হোমগার্ডের চাকরি করত, তার অস্বাভাবিক মৃত্যুর খবর কানে এসেছে। এখন কিভাবে এই অস্বাভাবিক মৃত্যু হয়েছে, এটা আত্মহত্যা, খুন বা মার্ডার বা পরিবার যেটা বলছে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, এখন প্রকৃত ঘটনা কি সেটা তো পোস্টমর্টম রিপোর্টের পরে বোঝা যাবে। অবশ্য এ রাজ্যে কোনো কিছুই, কোনো রিপোর্টই ঠিকঠাক হয় না, সবকিছু ধামাচাপা দেওয়া হয়। কিন্তু আমাদের বক্তব্য, পুলিশ কোয়ার্টারের মধ্যে যদি এমন অস্বাভাবিক ঘটনা ঘটে, তাহলে গোটা পশ্চিমবঙ্গবাসী কি পরিস্থিতিতে বাস করছে? একজনও পশ্চিমবঙ্গবাসীর জীবন আজ সুরক্ষিত নেই। পরিবার যাদের নামে অভিযোগ করছে, এটা আমরা সিবিআই তদন্ত চাইছি, তাহলে যেটা সত্যি সেটা বেরিয়ে আসবে। এবং যদি কেউ